বাংলাদেশ পল্লী বিদ্যুতে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে উপজেলা এবং জেলা পর্যায়ে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন সহ কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার গুরুত্বপূর্ণ সকল A to Z তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চলে এসেছি বাংলাদেশ পল্লী বিদ্যুতের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এটি হলো পল্লী বিদ্যুতের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে যদি আপনি আসেন তাহলে সার্কুলারটি অবশ্যই আপনি এখান থেকে দেখে নিয়ে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তাদের সকল বিস্তারিত তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে নোটিশ বোর্ড থেকেই আপনি এগুলো দেখে নিয়ে অবশ্যই সুন্দরভাবে আবেদন করতে পারবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এখানে পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা আপকামিং অর্থাৎ পল্লী বিদ্যুতে বর্তমানে কতটি শূন্যপদ রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতটি পদ শূন্য রয়েছে এবং কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তার সর্বশেষ A to Z তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতে অসংখ্য শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সোলার ইন্সপেক্টর থেকে শুরু করে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কাম কম্পিউটার সহকারী, ড্রাফটসম্যান, ক্যাশিয়ার থেকে শুরু করে অফিস সহকারী, উচ্চমান সহকারী, ওয়্যারলেস টেকনিশিয়ান, ল্যাবরেটরি টেকনিশিয়ান, সহকারী হিসাবরক্ষক, হিসাবরক্ষক, পরিদর্শক, দেখতে পাচ্ছেন টেবুলেটর থেকে শুরু করে সহকারী GIS specialist, সহকারী প্রোগ্রামার, ফিল্ড গবেষণা কর্মকর্তা, সহকারী সচিব অথবা সহকারী প্রশাসন, দেখতে পাচ্ছেন পরিচালক সহ এখানে চুক্তিভিত্তিক এবং ফুল টাইমে আরও অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কোন কোন ক্যাটাগরি আমরা পর্যায়ক্রমে সার্কুলার প্রকাশিত হলে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সকলের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পল্লী বিদ্যুতে অসংখ্য শূন্যপদ রয়েছে বর্তমানে এবং এই সকল শূন্যপদ দ্রুতই পূরণ করা হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি আসলে সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সবাই কষ্ট হলেও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীতে জানতে পারবেন ঘরে বসে সকল চাকরির আপডেট। ধন্যবাদ।